Hello everyone, welcome to Educare BD channel. আমি Asima Mondal, managing director of Educare BD. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে কথা বলবো স্পেশালি আমি JIS University নিয়ে। ইয়েস, অনেক স্টুডেন্টের পছন্দ থাকে যে আমি ওয়েস্ট বেঙ্গলে পড়তে চাই, ভালো একটা ইউনিভার্সিটি চাই এবং আমার স্কলারশিপও লাগবে। সো সেই সকল স্টুডেন্টের জন্য আমার আজকের এই ভিডিওটা। সো আমি কেন বলছি JIS University নিয়ে কথা বলবো, আসলে এই বছর 2024-25 সেশন তো লাস্ট ইয়ারও আমাদের হিউজ একটা অ্যাডমিশন JIS University ছিল, এবং এই বছর যেটা 25-26 সেশন, আপনারা জেনে খুশি হবেন, 25-26 সেশনে আমাদের JIS University almost 50+ student admission হয়েছে। জি ঠিক শুনেছেন, Educarebd মাধ্যমে এই বছর একটা হিউজ অ্যাডমিশন JIS University হয়েছে। সো আমি যদি JIS University সম্পর্কে বলতে যাই, আমাকে প্রথমেই বলতে হবে যে এটা একটা অনেক ওল্ডেস্ট ইউনিভার্সিটি, যেটা হচ্ছে 1987 সালে এস্টাবলিশ, এবং JIS ইউনিভার্সিটির ইনস্টিটিউশন আছে 37+। JIS একটা স্বতন্ত্র ইউনিভার্সিটি এবং JIS ইউনিভার্সিটির আন্ডারে টোটাল যে 37টা ইনস্টিটিউট আছে, JIS University আরো ব্রাঞ্চ, এই 37টা ইনস্টিটিউটে যদি আপনি পড়েন আপনি সার্টিফিকেট পাবেন হচ্ছে মাওলানা আবুল কালাম আজাদ, মানে মকআউট ইউনিভার্সিটির, এটা একটা public university. So JIS university in depth আমি আলাপ করব বা আলোচনা করব। সো সেক্ষেত্রে আমাকে প্রথমেই বলতে হবে JIS ইউনিভার্সিটিতে আপনি সকল সাবজেক্ট পেয়ে যাচ্ছেন। আপনি এখানে BBA, BCA, BTech, CSC, electrical, তারপর সিভিল, মেকানিক্যাল সব ধরনের কোর্স অ্যাভেলেবেল আছে। MBA করতে পারবেন, আপনি চাইলে হোটেল ম্যানেজমেন্ট করতে পারবেন, BCA করতে পারবেন। সো সব ধরনের সাবজেক্টই JIS ইউনিভার্সিটিতে আছে। এবং JIS ইউনিভার্সিটিতে স্টুডেন্টকে রেফার করার একটা বড় রিজন, আসলে অনেকে ওয়েস্ট বেঙ্গলটা পছন্দ করে because তাদের রিলেটিভস ওয়েস্ট বেঙ্গলে থাকে, মোস্টলি যারা হিন্দু রিলিজিয়ানের। এবং আরেকটা ব্যাপার থাকে যে আমার কলকাতাটা হচ্ছে আমাদের একদম পার্শ্ববর্তী, মানে হচ্ছে যদি কোনো স্টুডেন্ট বাংলাদেশ থেকে যায় তাদের জন্য ইজিলি মুভ করতে ইজি হয়, ভাষাভাষীর লোক বাংলাদেশের ভাষাভাষী যেরকম, এবং থাকা খাওয়ার কোনো প্রবলেম স্টুডেন্টদের হয় না। ফুড মেনুটা বা ফুডের ক্যাটাগরিটাও আমাদের বাংলাদেশ আর কলকাতার মোটামুটি সেম। আর কলকাতার মধ্যে যে সকল ইউনিভার্সিটি আছে এর মধ্যে হিউজ Scholarship আসলে JIS University দিচ্ছে। যে আর JIS University জোত গ্রুপের, আমি একটু বলে রাখি। সো এখানে যে আপনি স্কলারশিপটা পাচ্ছেন 50% স্কলারশিপের পরে কম্পিউটার সায়েন্স চলে আসে আপনার 5,16,000 ইন্ডিয়ান রুপি 4 বছরে, যেটা খুবই একটা নমিনাল খরচ, স্টুডেন্ট এটা সেমিস্টার ওয়াইজ পে করতে পারে। যদি আমি বলি যে এখানে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এই সকল ব্রাঞ্চ কেমন আসে, এ সকল ব্রাঞ্চ আসে হচ্ছে 4,36,600 ইন্ডিয়ান রুপি 4 বছরে। আর বিবিএ বলুন বা বিসিএ বলুন বা হোটেল ম্যানেজমেন্ট বলুন, বিবিএ বিসিএ চলে আসে 3,30,000 ইন্ডিয়ান রুপি 4 বছরে। হোটেল ম্যানেজমেন্ট চলে আসে আপনার 4,20,000 ইন্ডিয়ান রুপি 4 বছরে। সো এই সবকিছু মিলায় যদি আপনি দেখেন JIS University tuition ফিসটা যারা একটু মধ্যবিত্ত বলেন বা উচ্চ মধ্যবিত্ত বলেন সবার জন্য এটা অ্যাফোর্ডেবল একটা খরচ। আর থাকা খাওয়ার কথা যদি বলি, JIS ইউনিভার্সিটির হোস্টেলে যদি আপনি থাকেন সেক্ষেত্রে আপনার মান্থলি 6,000 করে আসবে, আপনি থাকা খাওয়া হচ্ছে 6,000, মানে বছরে আসবে আপনার 72,000, মানে 72,000 ইন্ডিয়ান রুপি।
সো এটা গেল, আমি মোটামুটি এডুকেশন এক্সপেন্স এবং টিউশন ফিস বললাম। আর এনভায়রনমেন্ট বা আদার্স ব্যাপার যদি বলি, JIS ইউনিভার্সিটির যারা ফ্যাকাল্টিজ আছে বা যারা অ্যাডমিশন কোঅর্ডিনেটর সবাই খুবই চমৎকার, খুবই কোঅপারেটিভ এবং হাইলি এডুকেটেড। সো আপনি এডুকেশন কোয়ালিটিটাও এরকম পাবেন এবং এখন অবধি যে সকল স্টুডেন্ট ক্যাম্পাসে আছে তাদের কোনো রকম কোনো নেগেটিভ ফিডব্যাক নেই। এবং ইন্টার্নশিপ অ্যান্ড প্লেসমেন্ট ফ্যাসিলিটি যদি বলি, হ্যাঁ এটাও আপনি পাবেন, যেহেতু এটা অনেক পুরাতন গ্রুপ, তাদের প্রচুর কোম্পানিজ অ্যান্ড ইন্ডাস্ট্রিজের সাথে কোলাবোরেশন আছে, নিজেদেরও প্রচুর কোম্পানিজ অ্যান্ড ইন্ডাস্ট্রিজ আছে। সো যেখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে তারা ইন্টার্নশিপ বা প্লেসমেন্টের সুযোগটা করে দেয়। তবে ডেফিনেটলি ইন্টার্নশিপের সুযোগ ইউনিভার্সিটি দিবে, প্লেসমেন্ট আপনাকে ক্র্যাক করতে হবে, এটা আমি আমার সব ভিডিওতেই বলি। আর আরেকটা জিনিস হচ্ছে বলবো যে JIS University admission নেবেন, আপনি কেন Educarebd আসবেন? দেখেন, Educarebd হচ্ছে ইন্ডিয়ার স্টাডির জন্য সবচেয়ে ওল্ডেস্ট প্রতিষ্ঠান এবং আমাদের 50+ ইউনিভার্সিটি ইন্ডিয়াতে আছে যেগুলোর আমরা ডিরেক্ট অফিস হিসাবে কাজ করছি। আর আপনারা হয়তো আমার সাথে একমত হবেন যে দেখেন এক্সপেরিয়েন্স একটা বড় ব্যাপার। সো আপনি একটা নতুন কোনো ফার্মে গেলেন বা কোনো স্টুডেন্টের মাধ্যমে অ্যাডমিশন নিলেন, সো যারা মানে অল্প স্টুডেন্টের কাজ করে তাদের এক্সপেরিয়েন্স আর যারা ভলিউম স্টুডেন্টের কাজ করে তাদের এক্সপেরিয়েন্স কিন্তু একরকম হবে না। সো Educarebd প্রত্যেক বছর ইন্ডিয়াতে 500+ স্টুডেন্ট পাঠায়। সো হিউজ ভলিউমে আমরা কাজ করি, একটা স্টুডেন্টের A to Z service আমরা এনশিওর করি। ইভেন এখন যেটা হয়েছে, এখন কিন্তু স্টুডেন্টের ভিসা জটিলতার ব্যাপার আছে। সো আপনি একটা অন্য কারো মাধ্যমে অ্যাডমিশন নিলেন, আপনার ভিসাটা হলো না, সো আলটিমেটলি তো আপনার অ্যাডমিশনটা, ওই অ্যাডমিশনের কোনো লাভ নাই। সো আমি আপনাকে এটুকু এনশিওর করতে পারি 100% আমরা আপনার ভিসা এনশিওর করে দিব। এবং আপনার সাথে যদি আপনার কোনো প্যারেন্টস বা কেউ যেতে চায়, আমাদের ম্যাক্সিমাম ট্রাই থাকে যেন প্রথমবার প্যারেন্টস বা যে কেউ আপনার সাথে যেতে পারে, কারণ যেহেতু বাহিরের দেশ না, পার্শ্ববর্তী হলেও তো বিদেশ। So A to Z support পাবেন, ক্যাম্পাসে যাওয়া, hostel allocation, even not only that, 4 বছর যে আপনি ক্যাম্পাসে থাকবেন, 4 বছর থাকার পর যদি আপনার ওখানে কোনো প্রবলেম হয়, everything taking care by us. So আর দেরি না, ডেফিনেটলি আমি বলবো আপনি যদি ইন্ডিয়াতে যেতে চান, আপনার যদি JIS ছাড়া অন্য কোনো ইউনিভার্সিটি পছন্দ থাকে, আমাদের ইন্ডিয়ার কোনো ইউনিভার্সিটির জন্য কোনো সার্ভিস চার্জ নাই, প্লিজ ভিজিট Educarebd এবং আপনি আমার দক্ষ টিমের সাথে কথা বলুন, ইনফরমেশন নেন, দেন ডিসিশন মেক করুন। বাই।